শীতকালীন ভারতে গরুর স্বাস্থ্য রক্ষায় সঠিক খাবার নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে তাপমাত্রা কমে যায় এবং গরুর শরীরে অতিরিক্ত শক্তির চাহিদা বৃদ্ধি পায়, যাতে তারা শীতের প্রভাব মোকাবেলা করতে পারে এবং উৎপাদনশীলতাও বজায় থাকে। গরুর খাদ্যতালিকায় এমন কিছু উপাদান যোগ করা উচিত, যা তাদের শক্তি, প্রোটিন, ভিটামিন ও খনিজের চাহিদা পূরণ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
প্রথমেই, শীতকালে গরুকে পর্যাপ্ত পরিমাণে উচ্চমানের শুকনো ঘাস অর্থাৎ হে, যেমন আলফালফা বা বারসিম দিতে হবে। এই ঘাস গরুর জাবর কাটার সময় সাহায্য করে এবং হজম ভালো রাখে। এছাড়া, যদি সবুজ ঘাস সহজলভ্য হয়, তাহলে তা খাদ্য তালিকায় যোগ করা যেতে পারে, কারণ সবুজ ঘাসে প্রচুর ভিটামিন ও মিনারেল থাকে। তবে শীতকালে সবুজ ঘাসের সহজলভ্যতা কম থাকায় শুকনো ঘাস এবং স্ট্র, গমের খড়, ধানের খড় ব্যবহার করা যেতে পারে।
শীতকালে।